পদ্মা সেতুর ভূমি অধিগ্রহণে অনিয়ম পেয়েছে দুদক। এ ঘটনায় তেইশ জনের বিরুদ্ধে মামলা হয়েছে। এছাড়া সাবেক মন্ত্রী গোলাম দস্তগীর গাজী এবং তার স্ত্রীর বিরুদ্ধে দুটি মামলা করেছে সংস্থাটি। দুশো আটাশি কোটি টাকার সন্দেহজনক লেনদেনের তথ্য পাওয়া গেছে। দুপুরে সেগুনবাগিচায় সংবাদ সম্মেলনে এসব তথ্য দেন দুদক মহাপরিচালক আক্তার হোসেন।
আওয়ামী লীগ সরকারের অগ্রাধিকার ভিত্তিক প্রকল্প ছিল পদ্মা সেতু। বত্রিশ হাজার কোটি টাকার প্রকল্পে একটি বড় অংশ ভূমি অধিগ্রহণ এবং পরামর্শক নিয়োগে ব্যয় করে। অভিযোগ উঠেছে, জমি অধিগ্রহণের ক্ষেত্রে পদে পদে অনিয়ম ও দুর্নীতি হয়েছে। দুদক জানিয়েছে, ভুয়া রেকর্ড ও জালিয়াতির মাধ্যমে লুটপাট করা হয়েছে। দুর্নীতির অভিযোগে মাদারীপুরের সাবেক ভূমি অধিগ্রহণ কর্মকর্তা প্রমোদ রঞ্জন ঘটকসহ তেইশ জনের বিরুদ্ধে মামলা হয়েছে।
ভুয়া রেকর্ড সৃজন করে জাল জালিয়াতি, প্রতারণা ও অপরাধজনক বিশ্বাসভঙ্গের মাধ্যমে পরস্পর যোগসাজশে একে অপরের সহায়তায় ক্ষমতার অপব্যবহারপূর্বক তেইশটি চেকের বিপরীতে সরকারের নয় কোটি সাতান্ন লক্ষ টাকারও বেশি অর্থ আত্মসাতের অভিযোগে জনাব প্রমথ রঞ্জন ঘটক সহ বেনিফিশিয়ারিদের মোট তেইশ জনের বিরুদ্ধে দণ্ডবিধির সংশ্লিষ্ট ধারা এবং দুর্নীতি প্রতিরোধ আইনের সংশ্লিষ্ট ধারায় আরও একটি মামলা রুজু হয়েছে।
এদিকে গোলাম দস্তগীর গাজী এবং তার স্ত্রী হাসিনা গাজীর বিরুদ্ধে মামলা করেছে দুদক। প্রায় তেত্রিশ কোটি টাকার অবৈধ সম্পদ ও দুইশো অষ্টআশি কোটি টাকার সন্দেহজনক লেনদেনের অভিযোগ তাদের বিরুদ্ধে।
জনাব হাসিনা গাজী, সাবেক মেয়র, তারাবো পৌরসভা, স্বামী জনাব গোলাম দস্তগীর গাজী হস্তান্তর, স্থানান্তর, রূপান্তর পূর্বক অসাধু উপায়ে অর্জিত অর্থের উৎস আড়াল করেছেন মর্মে অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে।
এছাড়া মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের তেইশ কোটি টাকার একটি প্রকল্পের নথি গায়েব ও দুর্নীতির খোঁজে অভিযান চালিয়েছে দুদক। Independent news.